নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে একটা ছানতা বা হাতা দিয়ে paposh কিভাবে তৈরি করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা শেয়ার করার জন্য এখানে একটা প্লাজো পুরনো প্যান্ট নিয়ে নিয়েছি, আর প্যান্টের নিচ নিচ সাইডটা এরকম কাজ করা ছিল, বর্ডার কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে প্যান্টটাকে এখানে কেটে নেব। তো বন্ধুরা, সবার ঘরেই এরকম হাতা বা ছানতা ঘরেই থাকে। তো আমরা এটার সাহায্য একটা paposh কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনার paposh কিন্তু ঘরেই আমরা তৈরি করতে পারি। তারপরে এখান থেকে আমি এটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে করে পুরোটাকে কেটে নিলাম। কেটে নিয়ে এবারকে এটাকে ফোল্ড করে নেব। তার আগে আমি এখানে রাবার যে কোমরের যে পোর্শনটা ছিল হার্ট পোর্শন, সেটাকে বাদ দিয়ে দিলাম, সেটা আর ইউজ করব না। তারপর এটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে এইভাবে করে আমি একটা মেপেও তোমরা করতে পারো, আমি একটা আন্দাজে এইভাবে করে কেটে নিচ্ছি। আর তোমরা চাইলে ফিতে দিয়ে মেপেও কিন্তু এটা কেটে নিতে পারো। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা খুব সুন্দর একটা খুব সহজভাবে খুব সিম্পলভাবে আইডিয়া তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের ভালোই লাগবে। তার জন্য এখানে দেখো এইভাবে করে আমি কাপড়গুলোকে কেটে নিয়েছি। আমি দুটো কালার কাপড় কেটে নেবো এইভাবে করে। তোমরা চাইলে তিনটে কালারও করতে পারো, দুটো কালারও করতে পারো, বা একটা কালারও করে নিতে পারো। তারপরে এখানে দেখো আমার শাড়ির পাড় ছিল, সেটাকে আমি কেটে রেখেছিলাম, এটা আজকে এটা কাজে লাগিয়ে দেবো। তো ছানতা বা হাতার পেছনে এরকম ছিদ্র থাকে, সেই ছিদ্রটাকে এরকমভাবে এটা পাড়টাকে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিয়ে তারপরে এখানে একটা সেলাই মেরে নেব। তো যতটুকু দরকার আমার পরে কাটবো, আগে আমি পুরোটাই নিয়ে নিয়েছি পাড়টা। এবার আমি আগে সেলাই মেরে নেব, তারপর যতটা প্রয়োজন হবে লাগাবো, বাকিটা আমি কেটে বাদ দেবো। তো দেখো এখানে সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি আমি এটাকে। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আজকে খুব সিম্পলভাবে খুব সহজভাবে একটা আমি গিঁট মারবো না, আমি এভাবে করে দুটোকে হোল্ড করে নিয়ে এরকমভাবে পেঁচিয়ে একটা সঙ্গে আরেকটা জয়েন্ট করে নিচ্ছি। আজকে সেলাইও করিনি, যেহেতু সেলাই কোনো প্রয়োজন নেই, এমনি গিঁট মারলেও চলবে, সেই জন্য সেলাই করে নিই। তো দেখো বন্ধুরা, এইভাবে করে একটা কালার তিনটে নিচ্ছি আর একটা কালার দুটো নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতন করতে পারো, দুটো দুটো করতে পারো বা তিনটে তিনটেও করে নিতে পারো। তারপর এখানে যখন হাতাটা ভরে যাবে, আমি এই যে পাটটার মধ্যে এগুলোকে নামিয়ে সুতো দিয়ে সেলাই মেরে নেব এইভাবে করে। তো এখানে সেলাই মেরে নিলে এটা আর খুলবে না। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবে। তো আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে, যতটা আমার প্রয়োজন ততটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবগুলোকে এবার আস্তে আস্তে করে পাড়ের মধ্যে নামিয়ে নেব। তো এখানে আমার নামানো হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। যেখানে আমি সেলাই মেরে নিয়েছিলাম এই সেলাই মেরেছি, এটাকে খুলে নেব বা কেটে নেব। কেটে এখানে আমি জয়েন্ট করে নেব। তো দেখো এখানে খোলা হয়ে গেছে। এবার আমি যেটা আমি বুনেছিলাম সেটার সঙ্গে এই কাপড়টাকে এইভাবে করে জয়েন্ট করে সেলাই মেরে নেব। তো দেখো বন্ধুরা, আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে যে এতটা পাড় দরকার ছিল ততটা আমি নামিয়ে নিয়েছিলাম, এই যেটা বুনেছিলাম বাকি পাড়টাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আমার কাছে অনেক বড় পাড় ছিল, এটা অতটা প্রয়োজন হয়নি, আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর এখানে আমি সেলাই মেরে নেব। তো দুই দিকেই সেলাইটা মারতে হবে যেহেতু, নালে খুলে বেরিয়ে যাবে এটা। সেলাই মেরে এটা একদম জয়েন্ট করে নিতে হবে।
তারপরে বন্ধুরা নিজের পছন্দ মতন তোমরা এটাকে পেঁচাতে পারো বা রাউন্ড শেপে পেঁচাতে পারো বা ওভাল শেপে পেঁচিয়ে নিতে পারো। তো আমি এটা রাউন্ড শেপে করছি, ওই জন্য রাউন্ড করে একবারে সিম্পলভাবে এটা যেরকম সেলাই করি আমরা হেম সেলাইয়ের মতন, এটার একটার সঙ্গে আরেকটা এটাকে এভাবে জয়েন্ট করে সেলাই করে নিচ্ছি। তো আমি বেশ খুব একটা বড় বানাইনি, তোমরা চাইলে আরও বড় বানিয়ে নিতে পারো। খুব সুন্দর একটা ডিজাইনার তৈরি হয়ে গেছে। এটা paposh, Doormat বা টেবিল ম্যাট কিছুতেই তোমাদের যেটা পছন্দ সেটাতে তোমরা এটা কাজে লাগাতে পারো বা ঘর সাজানোর কাজেও লাগিয়ে নিতে পারো। তারপরে বন্ধুরা দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গিট মেরে নিলাম। তারপরে যে প্লাজোর আমি আমার কাছে যে প্লাজোর পাড়ের মধ্যে যেটা কাজ করা ছিল সে পাড়টা যে কেটে বাদ রেখে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম সেই পাড়টাকে নিয়ে নেবো। এবার দেখো এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই পাড়টাকে যে কেটে বাদ দিয়েছিলাম এটা নিয়ে নিয়েছি। আরেকটা পা ছিল সেই পাড় দিয়ে দুটো পাড়টাকে কেটে নেব। এই পাড়গুলোকে আমি এবার এটার মধ্যে জয়েন্ট করব। তো বন্ধুরা এই পাড়টাকে ভাবলাম ফেলবো কেন, একটা নতুন একটা ডিজাইন আর একটুখানি সাজিয়ে দিলে আরও সুন্দর লাগবে বলে আমি এটাকে পাড়গুলোকে এবার এর মধ্যে বসিয়ে নেব। খুব সিম্পলভাবে খুব সহজভাবে একটা Doormat কিন্তু তৈরি করলাম একটা ছান্তার সাহায্য। তোমরা কিন্তু ঘরে থাকা এরকম ছান্তা বা চামচ দিয়ে এইভাবে কিন্তু একটা ডিজাইনার paposh কিন্তু ঘরে তৈরি করে নিতে পারো। তারপর এখানে সেলাই করে নিলাম, সেলাই করে দুটোকে জয়েন্ট করে নিলাম এইভাবে করে। তারপরে এটার মধ্যে এইভাবে করে পুরোটাকে লাগিয়ে নেব। তো দেখতে আরেকটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। তো এটা তোমরা Doormat ইউজ করতে পারো বা ম্যাট ইউজ করতে পারো, আসন হিসাবেও ইউজ করতে পারো, টেবিলের মধ্যে রেখে এটাকে ঘর সাজানোর কাজেও ইউজ করতে পারো। খুব সুন্দর একটা paposh বলতে পারো, ম্যাট বলতে পারো, ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইনে তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে।